সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা স্পোকেন ইংলিশের উপর একটা গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, কিভাবে ডব্লিউএইচ ওয়ার্ড ব্যবহার করে এবং সাইলেন্টকে এবং সাবজেক্টকে সাইলেন্ট রেখে দ্রুত ইংরেজিতে কথা বলা যায়। আমরা আজকে আলোচনা করব কিভাবে ডব্লিউএইচ ওয়ার্ড ব্যবহার করে সাবজেক্টকে সাইলেন্ট রেখে দ্রুত ইংরেজিতে কথা বলা যায়। আমরা যদি বোর্ডের দিকে দেখি, আমি কিছু বাক্য লিখেছি। কেন ভাত খেতে হয়? কেন ভাত খেতে হয়? কোথায় যেতে হয়? কখন ইংরেজি পড়তে হয়? কিভাবে সাঁতার করতে হয়? এক্ষেত্রে আমাদের স্ট্রাকচারটা হলো W H word plus to plus V one plus extension plus question mark. যেমন, কেন ভাত খেতে হয়? Why to eat rice. কোথায় যেতে হয়? Where to go. কখন ইংরেজি পড়তে হয়? When to read English. কিভাবে সাঁতার কাটতে হয়? How to swim. আমরা পরবর্তীতে এই বিষয়ে আরো আলোচনা করব। ধন্যবাদ সকলকে।